যে আপনি দেখছেন ছবিটা, এটা হচ্ছে গ্লাসের ভিতরে, এটা জীবনেও উঠবে না। মেয়ের সুন্দর ছবি দিয়ে, ওই পাশেও ছবি আছে, এটাও একটু দেখাই দিই।
হুম
এটা আমরা ডাবল টেম্পার্ড করে দিচ্ছি, এটা কিন্তু এই চলতেছে, এই যে চলতেছে, আমরা এটা চাকায় চলবে। এটা একদম 40 কেজি ওয়েট। আপনি দেখেন কত বড় সিটকানি, কত বড় হ্যান্ডেল, এবং সবগুলোই এসএস, ভিতরে কাঠ দিয়ে সেট করা।
হুম হুম
এর কখনোই কিছু ইনশাল্লাহ হবে না, এগুলো একেবারেই life guarantee. China high temper logo আছে, হ্যাঁ, এবং এটা কিন্তু ওই দেখেন যা যা লাগে আমরা সব এই চ্যানেল ট্যানেল দিয়ে কুরিয়ার পাঠাই দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ
আগামীকালকে সকালে তারা পেয়ে যাবে। এবং এখানে কিন্তু এই যে লক আছে, চাইলে আপনার দুই পাশে যদি কারো লক লাগে দুই পাশেও করা যাবে। এই যে টেম্পার্ড এবং ডাবল টেম্পার্ড।
হুম
এবার কিন্তু দেখেন এই জানালায় সে এটা রুমের সাইড থাকবে আর ওই পাশ থাকবে বাহিরে।
হ্যাঁ
আপনার দুই পাশে দুই ডিজাইন দিছে। আমরা যে কত সুন্দর তৈরি করি, আপনার নেট সেকশনটাও কিন্তু হাইয়ের, যে শুধু যে জানালা বেশি দিন যাবে এমন না, আমরা এগুলো আপনার অনেক দিন লাইফ গ্যারান্টির কিছুই হবে না।
হ্যাঁ হুম। আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম লিড ডোর অ্যান্ড কোম্পানিতে। বিশাল কারখানা জুড়ে শুধু বিভিন্ন ধরনের নান্দনিক ডিজাইনের ডোরগুলো এখানে রয়েছে, পাশাপাশি এখানে কিন্তু জানালাও রয়েছে, যে ডিজাইন করা জানালা সেগুলোও রয়েছে। আসসালামু আলাইকুম মাহফুজ ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই নতুন কি তৈরি করলেন ভাই?
ইনশাল্লাহ লিডডোর মানেই তো নূতনত্ব, নিত্য নূতন ইনশাল্লাহ।
নতুন, হ্যাঁ
সেটা হচ্ছে এই যে আমাদের নূতন 2026-এর নূতন ভার্সন।
হ্যাঁ, নতুন ভার্সন।
আমরা এতদিন জানছি যে আপনার সেই সুন্দর বিল্ডিংয়ের যে ব্যালকনির দরজা কিংবা কিচেনের সামনের দরজা স্লাইডিং, যেটাকে স্লাইডিং ডোর বলে, এই স্লাইডিং ডোরটা মানুষ তৈরি করে মূলত
হুম হ্যাঁ হুম পার্টিশন করে, হ্যাঁ হ্যাঁ, ক্লিয়ার কাট।
পার্টিশন ক্লিয়ার glass দিয়ে, ক্লিয়ার glass দিয়ে। জি, এখন এইখানে আমরা একটু নূতনত্ব নিয়ে আসছি, যেগুলো আপনারা দেখছেন নূতনত্বই কিন্তু আমরা আনছি।
হ্যাঁ হুম।
এই যে জানালা, এগুলোও কিন্তু আমরা প্রথম নূতন নিয়ে আসছি।
এই যে দেখেন যে এই
জি, এগুলোর প্রথমত এই যে আপনি দেখছেন ছবিটা, এটা হচ্ছে গ্লাসের ভিতরে, এটা জীবনেও উঠবে না, জীবন যাবে তবে এগুলোর কোনো কিছুই হবে না।
গ্লাসের ভিত যে কোনো উঠবে বা
এবং এতদিন আপনারা দেখতেন শুধু সাদা, অথবা আপনার কোনো মার্কারি glass দেওয়া থাকতে পারতো, হ্যাঁ, কি এখন আমরা কিন্তু সেখানে একদম সেই ডিজিটাল, এটা হচ্ছে ডিজিটাল স্লাইডিং।
হুম হ্যাঁ,
এবং শুধু ডিজিটাল না, এটা হচ্ছে টেম্পার্ড।
ডিজিটাল
জি জি, শুধু টেম্পার্ড না, এটা আমরা ডাবল টেম্পার্ড করে দিচ্ছি।
টেম্পার glass করা, হ্যাঁ
এই যে দেখেন, এটা কিন্তু এই চলতেছে, এই যে চলতেছে, আমরা এটা চাকায় চলবে।
ডাবল টেম্পার। হুম, এই যে দেখেন
এটা এই যে লক দেওয়া আছে, প্রিমিয়াম লক একদম, এবং এটা 3 ফিটই, 7 ফিট বাই 3 ফিট রাজবাড়ির উদ্দেশ্যে চলে যাবে।
চাকায় চলবে। হ্যাঁ হ্যাঁ হুম
এই ভাই কারখানায় এসে আমাদেরকে তার মনের মতো করে দুইটা ডিজাইন দিয়ে দুইটা জানালা স্লাইডিং ডোর করছে।
হুম হ্যাঁ
এবং এটার পিছন সাইডও কিন্তু আপনি চিন্তা করতে পারেন সাদা, ইম্পসিবল কি ভাই এটা হলো?
হ্যাঁ,
দাও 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 একটু দেখাও আমাদের।
পিছনে সাদা নাই।
না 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 না, অসম্ভব।
এই যে বা গোলা ইয়েতে বা
এই যে দেখেন দেখেন যে দাও দাও দাও। এবং এগুলো ডাবল চাকা দেওয়া, বুঝছেন?
ডাবল চাকা দেওয়া।
জি, ডাবল চাকা দেওয়া আপনার এই স্লাইডিং ডোর।
এই যে চলতেছে।
এই এরকম করে চলবে, তাই?
হ্যাঁ, এখন আমরা এটা সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেঁতুলিয়া এখনই আমরা এটা প্যাকেট করে সেই রাজবাড়ির উদ্দেশ্যে পাঠিয়ে দেব।
হুম হুম ভাই, আপনার এই লিড ডোর এন্ড কোম্পানির অ্যাড্রেসটা দর্শকদের বলে দেন।
এটা হচ্ছে মাহাদী নগর, কামরাঙ্গীর চর, ঢাকা, 18 নম্বর road, lead door and company.
18 number road, মা Lead door and কো।
আপনি গুগল, তাছাড়া ফেসবুক, আপনার যে কোনো জায়গায় সার্চ দেন, এটা পেয়ে যাবেন অনলাইনে।
বাহ, অনলাইনে পেয়ে যাবেন। এই যে দেখেন যে স্লাইডিং ডোর করা হয়েছে সুন্দর মতো, মানে
জি, এটাও আমরা এরকমের দেখেন কত সুন্দর মুভ করতেছে।
এই যে দেখেন, বাহ,
এই যে, এবং এটারও কিন্তু ডাবল ডিজাইন, যেহেতু অনেক ওয়েট, এখানে ডাবল glass.
ডাবল ডি, হ্যাঁ
এখানে প্রথমত আপনি একটু আসেন দেখেন, এটার এই যে টেম্পার্ড, ওই পাশে দেখাইলাম টেম্পার্ড, এই যে টেম্পার্ডের সিল, জি চায়না হাই টেম্পার্ড, এটা আরো স্পষ্ট আছে কালোর কারণে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পাশেও টেম্পার সিল করা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে চায়না হাই টেম্পার লোগো আছে, হ্যাঁ, এবং এটা কিন্তু ওই দেখেন যা যা লাগে আমরা সব এই চ্যানেল ট্যানেল দিয়ে কুরিয়ার পাঠাই দেবো, ইনশাল্লাহ আগামীকালকে সকালে তারা পেয়ে যাবে।
হুম হুম
হ্যাঁ, এবং এখানে কিন্তু এই যে লক আছে, চাইলে আপনার দুই পাশে যদি কারো লক লাগে দুই পাশেও করা যাবে।
হুম
হ্যাঁ, যেভাবে চাই দেওয়া যাবে, যে ডিজাইন চাই।
হুম,
শুধু যে এই দুইটা তা না, আমরা এর আগে একটা দিছিলাম যদিও এই ডিজাইনটা দিয়ে, তো ওই ভাই দেখে এইটা নিছে এবং এইটা তার আরও একটা নিছে, ঠিক আছে।
সেটা দেওয়া যায়। হুম হুম, বাহ,
তো ইনশাল্লাহ আরও আমাদের একটা অর্ডার আছে, চলতেছে, আরও কিছু কিছু টুকটাক চলতেছে।
হুম।
এটা হচ্ছে স্লাইডিং ডোরের,
তো ভাই অনলাইনে তো মানুষ তো স্লাইডিং ডোর তো বুঝলাম, তো মানুষ তো আসলে মানে দামটা একটু জানতে চায়, যে অনেকে তো শখ করে।
জি, এটা 800 টাকা, 800 টাকা পার স্কোয়ার ফিট।
এগুলো স্কোয়ার ফিট পড়েছে 800 টাকা।
জি
এই যে এইটা তো glass দুইটা বসাইছেন তাই না?
জি জি, দুইটাই টেম্পার্ড এবং দুই দিন ডাবল, এক কথায় double tempered double design.
দুইটা টেম্পার করে, double design,
জি, digital sliding door,
digital sliding door, এবং এই চ্যানেল ট্যানেল সব দিয়ে দিবেন, All complete থাকবে।
all complete. জি, অল কমপ্লিট।
তারা শুধু নিয়ে খালি ফিটিং করে ফেললে
জি, ওই রাজবাড়িতে যাবে, এখানে তারা কিছু টাকা অ্যাডভান্স করে গেছে, এখন কালকের মাল যাবে, বাকিটা ওখান থেকে টাকা দিয়ে নিয়ে যাবে।
টাকা দিয়ে দিতে। বাহ, এই যে জানালাগুলা,
সেম আমাদের জানালা, এই যে গোল্ডেন কালার, এটা যাবে নরসিংদীর পলাশ, পলাশে যাবে।
এই যে দেখেন জানালা,
পলাশের ভাই এই যে জানালা অর্ডার দিছে গোল্ডেন কালার, অবশ্য গোল্ডেন কালার এটা কাই কোম্পানির।
হুম হুম, হ্যাঁ,
হ্যাঁ, এটাও আপনার এই যে টেম্পার ডোর, এই যে টেম্পার্ড এবং ডাবল টেম্পার্ড।
হুম,
এবার কিন্তু দেখেন এই জানালায় সে এটা রুমের সাইড থাকবে আর ওই পাশ থাকবে বাহিরে।
হ্যাঁ, হুম,
হ্যাঁ, আপনার দুই পাশে দুই ডিজাইন দিছে।
দুই পাশে দুই ডিজাইন
জি, এটাও আমরা একটু দেখাই দিই, এটাও কি দুই পাশে দুই ডিজাইন, এবং এটা কিন্তু নেট সিস্টেম মনে হয়, নেটটা, হ্যাঁ ও নেট বসানো আছে, দাও ঘুরাও, এই যে,
দেখি নেট, এই যে দেখেন যে নেট সিস্টেম, নেট দিয়ে এইটা করা, এই যে নেটটা আছে এখানে, এই নেট দিয়ে করা।
জি, এই যে, জি নেট। এবং এটা দেখেন আমরা যে কত সুন্দর তৈরি করি, আপনার নেট সেকশনটাও কিন্তু থাইয়ের, যে শুধু যে জানালা বেশি দিন যাবে এমন না, আমরা এগুলো আপনার অনেক দিন এর লাইফ গ্যারান্টির কিছুই হবে না, বুঝছেন।
হ্যাঁ, হুম হুম, এগুলো প্রাইস, এগুলো কত টাকা স্কোয়ার ফিট? এগুলা এই নেট দিয়ে 850 টাকা, নেট দিয়ে 850 টাকা পার স্কোয়ার ফিট পড়বে, নেট ছাড়া 750 টাকা।
এগুলো 850 টাকা পার স্কোয়ার ফিট। জি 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 জি, আর নেট ছাড়া 750 টাকা। জি,
এই যে এইবার দেখতেছি যে
এবার আমাদের কাঙ্ক্ষিত মাদার প্রোডাক্ট, সেটা হচ্ছে জারা ডোর। জি, Zara golden colour aluminium.
Zara door, Aluminium যারা ডোর এবং গোল্ডেনের উপরে পুরা গোল্ড।
জি, এবং এটা আমাদের এখানকারই এক ভাই অর্ডার দিচ্ছে, যারা সেই রাজকীয় একদম রাজার বেশে যারা, এবং এর সাথে সে আমাদের আবার একটু নূতনত্ব পিভিসি এর একটা ডোর কিন্তু আমার জাগাবার মতো কোনো এনার্জি নাই।
হুম, হ্যাঁ,
এটা 40 কেজি ওয়েট, ঠিক আছে, মাত্র 6500 টাকা।
এই যে 40 কেজি।
ভাই একটা জায়গা তো পারবা কিনা দেখি, দুইজনে জায়গায় দেখাই,
হুম, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন যে
এই দুইজনে জাগাইতে হবে। হ্যাঁ, এটা একদম 40 কেজি ওয়েট।
হুম
আপনি দেখেন কত বড় সিটকেনি, কত বড় হ্যান্ডেল, এবং সবগুলোই এসএস, ভিতরে কাঠ দিয়ে সেট করা।
হুম হুম,
এর কখনোই কিছু ইনশাল্লাহ হবে না, এগুলো একেবারেই লাইফ গ্যারান্টি। আপনার এরকম ডিজাইন আছে অন্তত 50টার অধিক, আপনার যে ডিজাইন লাগে এই যে একটা, হ্যাঁ দেওয়া যাবে, ঠিক আছে।
লাইভ। হ্যাঁ, আর এগুলো কত করে পড়বে এগুলা?
কোনগুলো?
এই পিপি, হ্যাঁ,
এগুলো 6500 টাকা, মাত্র 6500। এই দরজাটাই কোনো ব্র্যান্ডের কার্টন পরাইলে 9000 টাকা দাম হয়ে যাবে।
এ ব্র্যান্ডের কার্টুন পরাইলেই 9000 টাকা, এখন দিচ্ছেন 6500 টাকা।
জি, দাম হয়ে যাবে। জি, আমরা দিছি 6500টা।
আর এইটাও কি, এইটাও 6500?
জি, এটাও এটাও এটাও, জি এটাও, এটা একটা ফয়েল মাত্র, সেম এরকম ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে।
এটাও 6500। হ্যাঁ, হুম,
এবং এই রকমের সেই যে 8 ইঞ্চি বিশাল সিটকেনি দেখেন, এবং এসএস, জং আসবে না, রাশ প্রুফ এগুলো।
হ্যাঁ, বাহ,
এবং আপনার এগুলো কিন্তু চাইনিজ, এই যে চাইনিজ আপনার ডিজাইন, বুঝছেন?
হুম হুম। আর এই যে দরজাগুলা, যেগুলো একটুখানি মানে একটু ছোট সাইজের দরজাগুলো মনে হচ্ছে।
এটা ছোট না, এটা এখানে চৌকট কই, চৌকট সহ আসেনি, চৌকটে পরাইলে এটা আমার এক ভাই তার 3 ফুট রুমের ডোর, তার মেয়ের সুন্দর ছবি দিয়ে, হ্যাঁ ওই পাশেও ছবি আছে, এটাও একটু দেখাই দিই যেহেতু ভিডিও করতেছি, দেখাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম।
হ্যাঁ, দুই পাশে দুই ছবি।
নিচে তো লোবান দেয় নাকি?
জি জি, এটা হচ্ছে হাফ লোবার অ্যালুমিনিয়াম।
হাফ লোবান।
সেই ভাই সুদূর প্রবাসে থাকে, তার মেয়ের সুন্দর মানে একদম টুকটুকে বাবু আর কি, হ্যাঁ, তার দ্বারা এই যে দরজা তৈরি, আমাদেরকে ছবি দিয়েছে, আমরা তৈরি করে দিছি।
এই যে দেখ, হুম, হ্যাঁ, তো এগুলো কত করে পড়ছে এগুলা?
এটা পড়ছে 14,500।
14,500।
জি, আর এটা ফুলের সিনারি দিয়ে, ওপাশে আর একটা সিনারি, ওপাশেও আর একটা সিনারি।
আর এই যে এই যে ফুল, আর এইটা এই যে জারাটা কত পড়ছে?
আচ্ছা, জারাটাও 14,000।
জারাটা 14,000।
জি জি।
তারপরে এই পাশে আরো যারা আছে,
আচ্ছা, এটা হচ্ছে সেই ভাইরাল ডোর।
হ্যাঁ,
হ্যাঁ, ভাইরাল ডোর, এটা আপনার 14,000 টাকা। এটা লেজার কাটিং, এটা 18,000 টাকা, এটাও 14,000 টাকা।
হুম, এইটা 14,000 টাকা।
জি,
তো ভাই আপনাদের অর্ডার করার নিয়মটা কি? যে
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে WhatsApp নাম্বার একটাই থাকবে বা দুইটাই থাকুক।
হুম
আপনার এই নাম্বারে WhatsApp ইমো আছে, আপনারা WhatsApp ইমোতে আমাদের সাথে নক দিবেন।
হুম,
আপনার ডিজাইন চয়েস হলে আমরা ডিজাইন দেবো। আপনারা চেষ্টা করবেন WhatsApp বা ইমোতে দিয়ে আপনার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে দেবেন, কারণ আমাদের অসংখ্য ভিডিও যাচ্ছে, অসংখ্য ডিজাইন যাচ্ছে, আপনার কোনটা পছন্দ এটা তো আমি জানি না।
হ্যাঁ
তো আপনারটা দিলে আমরা একটু খুশি হব।
হ্যাঁ
আর যদি আপনার কাছে না থাকে আমাদেরকে বলবেন, আমরা অসংখ্য ডিজাইন দিয়ে দেবো।
হ্যাঁ,
সেক্ষেত্রে আপনি আপনার যেটা পছন্দ সেটা আপনি নিবেন, আপনার দরজার সাইজ ডান বাম দিবেন, মানে ডানে চাপবে না বামে চাপবে, প্রত্যেকটাই কিন্তু এটা ডানে আছে, ওটা ডানে আছে, এটা বামে আছে, এভাবে কিন্তু আমরা প্রত্যেকটাই দিয়ে থাকি।
হুম, হ্যাঁ, হুম, হ্যাঁ,
এটা দিবেন এবং নামমাত্র কিছু অ্যাডভান্স করবে, মাল চলে যাবে আপনার থানা শহরে, সেখান থেকে আপনি মাল দেখে টাকা দিয়ে মালটা নিয়ে যাবেন
বাহ, সুন্দর সুযোগ। মানে এই যে মানে এই যার যার থানা শহরে চলে যাবে। হ্যাঁ,
ইনশাল্লাহ। ভাই এটা তো চলে যাবে, আমি বললাম না, এটা যাবে রাজবাড়ি, জি, তারপরে এটা যাবে লাকসাম, হ্যাঁ এরকমের আপনার এটা যাবে পলাশ, নরসিংদী পলাশ, এই জানালা পলাশ যাবে।
হ্যাঁ, রাজবাড়ি যাবে, হ্যাঁ, নরসিংদীর পলাশ যাবে। ওকে, মানে এই যে অল্প কিছু টাকা অ্যাডভান্স দিলে আপনারা দরজাগুলো তার মাপ মতো করে, মানে মাপ তার দরজাগুলো তৈরি করে দেন।
জি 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 জি, মাত্র 1-2 হাজার টাকা, 500 টাকা, আপনার যেটা খুশি।
এবং সুপ্রিয় ভিউয়ার, এই যে এটি যে লিড ডোর অ্যান্ড কোম্পানির কারখানা বলেছিলাম, আমরা একটু কারখানাটা দেখাই, তা না হলে তো আপনারা বলবেন যে কারখানা বললেন কিসের কারখানা।
জি জি জি,
এই যে দেখেন যে এটি যে কারখানা, তাদের যে কারখানায় যে শত শত ডোর কিন্তু ডোর তৈরি আছে, ডোর তৈরি হচ্ছে।
অসংখ্য অসংখ্য আমাদের এই যে ডোর তৈরি করে রাখা আছে,
এবং এই কারখানা থেকে আপনারা কিন্তু অনায়াসেই সুলভ মূল্যে এই গ্লাস ডোরগুলো নিতে পারবেন।
এই যে এখানে ব্রাভো ডোর আছে, হ্যাঁ, তারপরে এই যে লেজার কাটিং এর আরো অসংখ্য দরজা আছে, এই যে দেখেন, জি অসংখ্য ডোর আছে, এই যে
হ্যাঁ, এই যে লেজার কাটিং এর ডিজাইনগুলো দেখেন, এই যে বাহ, কার কোনটা পছন্দ আপনারা স্ক্রিনশট নেবেন।
পছন্দ যেটা আপনার দরকার পছন্দ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই যে দেখেন, এই যে লেজার কাটিং এর অসংখ্য ডিজাইন কিন্তু, এই যে দেখেন অসংখ্য ডিজাইন আছে।
জি জি,
এবং আপনারা অত্যন্ত কারখানা থেকে একদম সুলভ মূল্যে এই দরজাগুলো নিতে পারবে।
মূল্যে নিয়ে যেতে পারবেন। তার থেকেও আপনার মনের মতো করে আপনি ডাইনে চাইলে এটা ডাইনে নেবো, এটা বামে নেব, আমি এটা সামনে নেব, এটা পিছনে নেব, আপনার এই ছবি দেবো, ওই ছবি দেবো, যেভাবে খুশি আপনি আমার সাথে কথা বলবেন।
হ্যাঁ, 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 হুম,
কথা বললে আপনার মনের মতো করে আপনি নিয়ে যাবেন আমার এখান থেকে ইনশাল্লাহ। আর শুধু নেওয়া না, সারা বাংলাদেশ থেকে আমাদেরকে নক দিচ্ছে। এই যে অসংখ্য প্রোডাক্ট আমরা তৈরি করে রাখছি, যার যখন যেটা দরকার হয় ইনশাল্লাহ আমরা এইভাবে করে দিচ্ছি।
হ্যাঁ, হ্যাঁ, হুম, ওকে। তো ধন্যবাদ সুপ্রিয় ভিউয়ার। এইটির ঠিকানাটা আবার একটু বলে দেন দর্শকদের।
এটা হচ্ছে এক কথায় মাহাদী নগর, 18 নম্বর রোড, কামরাঙ্গীর চর, ঢাকা।
ঢাকা। এখানে স্ক্রিনে দেয়া নাম্বারে কল করে আপনারা কিন্তু চলে এসে দেখে শুনে মনের মতো করে দরজা এখান থেকে বানিয়ে নিতে পারবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।